পড়লো পড়লো পড়লো,
না, এই এবার পড়বে।
হ্যাঁ
আল্লাহ রে, হ্যাঁ হয়েছে।
নাই রয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে দুইটা গাছ আপনাদেরকে দেখাইতেছি, এই যে উপরে যেটা দেখা গেছে, স্ক্রিনে যেটা গাছগুলো দেখা গেছে, এই গাছের ঠাইলগুলো কাটিয়ে দিমু। এই ঠাইলগুলো কাটিয়ে দেওয়ার জন্য একটা লোক আইছে, ওই লোকটা নিয়ে এসে উনি গাছ বায়, তার জন্য উনাকে দিয়ে উঠাইতেছে, নিজে উঠি নাই। নিজে তো উঠলে পরে কীভাবে ঠাইল কাটবো না কাটবো, গাছের উপরে উঠে যায় পড়ে যায়, ঢুপুস হয়ে পড়ে যায়, আরেক জ্বালা বাজায় নেই। আর একবারে তো অভ্যাস আছে, দড়ি টড়ি নিয়ে এসে একবারে পুরো ফিট ফিট পাটে গাছ ঠাইলগুলো কাটিয়ে দেবো। যে লোকটা আইছে এই লোকটা সবসময় গাছের ঠাইল কাটাকাটি করে, এগুলো গাছেই কাটাকাটি করে।
একবারে নাই রে বানাই দিম গাছ, ভালো না? হ্যাঁ নিয়ে গেতেছি ভালো, তাই না? আর বাইন্দা নিলে তো কাইটা সুবিধে গো, বাইন্দা নিলে কাইটা সুবিধে ঠাইল। হ্যাঁ দাঁড় কি তার নেই, একটা কূপ দিলি শেষ, একটা ঠাইল। এর আগে নিয়ে মাথাটা কেটে দিয়েছিল, আবার মাথা চালাইছে।
না, মাথা কাটা না।
এবার মাথা কেটে দেন রাখবো, এবার মাথা থন যাবো না, মাথা থুলে হলে বেশি লম্বা হয়, তাই না?
এবার যা দুই ফেজ নিচে যা ধরে।
হ্যাঁ দুই ব্যাচ দিয়ে নিছে না, না একটাই ব্যাচ আছে। যারা যেটা করে তার কাছে কিছুই নেই।
এই এখন খালি এটা
পড়লো পড়লো পড়লো,
না, এই এবার পড়বে।
হ্যাঁ
আল্লাহ রে, হ্যাঁ হয়েছে।
নাই রয়ে গেছে। এটা নাই করে দিলাম, নাই রে করে না গুজিয়ে গাছের এই গাছটা নাই করে দিলে এই গাছের মতো হয়ে যাবো।
কদম গাছের ঠাইল কাটা কাটাতে গুয়ে গাছগুলোর মধ্যে রোদ পেতেছে, এই গাছগুলো রোদ পেতেছে। এর আগে কিন্তু রোদ পাইছিল না, দেখা গেছে আপনারা দেখতেছেন এই ভিডিওর মধ্যে। দেখুন ঠাইল করে কাটার আগে গাছগুলোর মধ্যে রোদ পাইছিল না, আর এখন দেখুন কি সুন্দর রোদ পাইতেছে গাছের মধ্যে। আর রোদগুলো পাওয়াতে দেখুন মানুষের যে ভিটামিন ডির দরকার আছে, গাছ গাছলেরও ভিটামিন ডির দরকার আছে। মানুষের শরীরে রোদ পেলে হলে মানুষের শরীরটা ভালো হয়, আর গাছের মধ্যে রোদ পেলে হলে গাছের ফলগুলো ভালো ধরে। ঠাইল কাটা কাটাতে গাছে রোদ পাবো, বাড়িতে রোদ পাবো, বাড়িতে রোদ আমরা সকালবেলা রোদটা পাতে পারবো।
এ লাত পুরাই কে? হ্যাঁ হাত পুরাই কে? ও হো ও মা, এই হাত কাটছে, আমি হাত পুরাই কে তা নখ পুরাই কে? ওই দিল টানতাছি, টানতে দিতে মনে কাটছে। হলে এই গিয়ে গাছের উপর ঠাইলতে একটা একটি হয়েছে,
না, খালি মাথা কেটে দিবি।
ওই যে ওটার মধ্যে পড়তেছে।
হ্যাঁ, মাথা কেটে দিবি।
হ্যাঁ কি করবা?
ওই ঠেলতে রাখো না।
হ্যাঁ, মাথা কাটি কাটবেন না?
না না থাক,
থাকে না তাহলে অসুবিধা নেই। একটা কাটি দেখলাম আর একটা না কাটি দেখি, দেখি কোনটার স্বাস্থ্য কেমন হয়, হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, থাক তাহলে।
কত উপরে উঠে ঠাইল কাটতেছে, আমরা নিচের থেকে দেখে ভয় করতেছে, আর ওরা যেন ঠাইল কাটতেছে তা করে ভয় করতেছে না। কত সাহস, মানে যার যেটা অভ্যাস হয়ে গেছে করতে করতে।
দেখেছে ঠালটা আদে ধরা হয়।
এখন গাছগুলা কি সুন্দর ফরওয়ার্ড হইলো, আর এখন বাড়ির মধ্যে রোদ পাওয়া যাবো সকাল করে। এটা নাই রে, আর এটা নাই রে সারা, তাই না মেবু? ওই যে গুইয়ের মধ্যে একটা ঠাইল একটা এসে দেখছ, এই যে ওই ঠালটা নামাই দেন গো, নামাই দিয়ে সারা দিয়ে মানে।
না ওটা তো নামে আইতে ওটা সারাই দেবো। দুই আর হাতে পাইছে হয়েছে।
হ্যাঁ, ঠালটি হরাই।
আর ওকে ওনা
মেহবুব কি নেন? মেহবুব কি নিতেছেন আপনি? দেখি কটা পাক্কা কটা দিছেন দেখি। ওরে আল্লাহ, ই তুই কদম করে জোর করতেছেন না? এটা কাক দিবেন? আমাক দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনি আম্মা ওটা নিয়ে যাবেন। হ্যাঁ হুম, কি করলেন কি করলেন? আমরা থাক, হ্যাঁ থাক। নে দেহি ইরা লাই তো গুলো পাক্কা।
আর একটা ঠেলা ওই দুয়ার বাধা।
এটার নাম কি জানেন? পাক্কা নাই, নাম কয় দে, এটা আহেন। এ নাই নাম নাম কয় দেই, আমি নাম কয় দেই, নিয়ে আহেন। হ্যাঁ, এটার নাম কি জানেন? এর নাম হইতেছে কদম। এর নাম কি? ক দম। হ্যাঁ হ্যাঁ।
ঠাইল কটা কাটার আগে নিচে যেগুলো গুয়ে গাছ আছে, এই গুয়ে গাছগুলো খুবই পেশারে আসলো, মানে সেমা ছায়া পরে আসলো, রোদ পানি গিয়ে তাতে গুয়ের বের ফলও কমাইছে। আর নাইরা করে দেওয়ার পরে দেখুন ঠাইলগুলো কাটিয়ে দেওয়াতে দেখুন গুয়ে গাছের মধ্যে কি সুন্দর রোদ পেতেছে, দেখা যাচ্ছে না, একদম ঝিকঝাক রোদ পেতেছে, এক ফরওয়ার্ড হয়ে গেল, হাওয়া বাতাসও ভালো পাবো। এত দূর অব্দি আজকের এই ভিডিওটি।